শিলিগুড়ির ফুলবাড়ির ভারত বাংলাদেশ সীমান্ত বন্ধ করে দিল ভারতীয় ট্রাক মালিক এবং চালকেরা ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে চলতে দেওয়া হবে না ভুটানের গাড়ি দাবিতে আন্দোলনের ব্যাপক উত্তেজনা ঘটনাস্থলে শিলিগুড়ি পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ভারত বাংলাদেশ সীমান্তের রাস্তায় বসে পড়েছেন ভারতীয় ট্রাক চালক এবং মালিকেরা ভারত বাংলাদেশ সীমান্তে আটকে পড়ল প্রায় দু ট্রাক ভারত থেকে বাংলাদেশের ভুটানের ট্রাক পাথর নিয়ে যায় কিন্তু এই সুযোগ পায় না ভারতীয় ট্রাক এই কারণে অনশন আন্দোলন শুরু ভারতীয় ট্রাক মালিক এবং চালকদের অভিযোগ ভুটানের ট্রাকের জন্য তারা হাতে মরছেন ভারত বাংলাদেশ সীমান্তের রাস্তায় বসে পড়ছেন শতাধিক ভারতীয় ট্রাক চালক মালিকরা সতর্ক বিএসএফ ঘটনাস্থলে পুলিশ বিপাকে কয়েক হাজার ভুটানের ট্রাক চালক ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা অন্যদিকে এই ঘটনার বিষয় নিয়ে শিলিগুড়ির মেয়র গৌতম দেবের সাথে দেখা করলে পাঁচজনের একটি প্রতিনিধি দল পরের সাথে বৈঠকের পর আইএনটিটিইউসি ফুলবাড়ি সভাপতি সুকান্ত করছি আমাদের হাঙ্গার স্ট্রাইক চলছে সাথে ভুটান গাড়ি আজকের থেকে আমাদের একদম স্ট্রাইক গাড়ি আমাদের বাংলা বান্ধা পোর্ট দিয়ে ফুলবাড়ি পোর্ট দিয়ে আমরা বাংলাদেশে ঢুকতে দিব না কারণটা হচ্ছে গত চার মাস ধরে আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশে একটাও যায়নি তার কারণ হচ্ছে ভুটান গাড়ি প্রত্যেক দিন দুইশো আড়াইশো করে বাংলাদেশে যাওয়ার কারণে আমাদের কাছে বাংলাদেশের বাংলাদেশের মেসেজ আছে আছে বাংলাদেশ থেকে খবর যেভাবে ভুটান গাড়ি যাচ্ছে এরকম যদি ভুটান গাড়ি যেতে থাকে আমাদের ইন্ডিয়ান মাল ওরা কোনোদিনও নিবে না তাই আমরা ঠিক করছি যতক্ষণ আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশে যাবে না ততক্ষণ পর্যন্ত আমরা ভুটান গাড়ি এদিক ঢুকতে দিব না আমরা প্রশাসনকে এর আগে পাঁচ থেকে ছয়বার বার চিঠি এমবিআই আরটিও পুলিশ ডিএম আমাদের সিএম সবাইকে সব সব রকম চিঠি চাপাটি করা হয়েছে কিন্তু আমরা কোথার থেকে কোনো রকম কোনো সুরাহা পাইনি তাই আমরা বাধ্য হয়ে আজকে আমাদের ফুলবাড়ি বর্ডারে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার লোক আমরা এই বর্ডারের উপরে নির্ভরশীল গত দুই সাল থেকে আমরা এই ব্যবসাটা করি কিন্তু আজকের ডেটে ভুটান গাড়ি যেভাবে এই পাশ দিয়ে যাচ্ছে তাতে আমরা প্রায় আমাদের দয়ালে পিঠ থেকে গেছে আমরা লাস্টে বাধ্য হয়ে নির উপায়ে আমরা রাস্তায় নামতে পথে নামতে বাধ্য হয়েছে আমাদের আজকে এখানে চারটা সংস্থা আমরা আছি ফুলবাড়ি ট্রাক ওনার অ্যাসোসিয়েশন এক্সপোর্ট অ্যাসোসিয়েশন ড্রাইভার ইউনিয়ন আর সিএনএফ অ্যাসোসিয়েশন চারটা চারটা অ্যাসোসিয়েশন মিলে আমাদের এই আজকে আন্দোলন আমাদের এই যতক্ষণ এই সমস্যার সমাধান হবে না আমাদের এই আন্দোলন চলতেই থাকবে আজকে মোটামুটি এখানে মোটামুটি চারশো মতো লোক আছে মেয়র সাহেব আমাদেরকে ডেকেছিলেন সমস্ত পক্ষকে ডেকেছিলেন আলোচনা হলো এবং জেলা এবং রাজ্য প্রশাসনের সাথে আলোচনা হয়েছে আলোচনা হয়ে এটা তৈরি হয়েছে যে আন্দোলন আন্দোলনের মতো চলবে এবং অনশন মঞ্চ চলবে এবং পাশাপাশি আলোচনাও চলবে আর এই মুহূর্তে আমরা কোনো যারা আমাদের ট্রাক মালিকরা আছে এবং ট্রাকের ড্রাইভার যারা আছে খালাসি যারা আছে তারা কোনো রকম কোনো গাড়ি আটকাবে না আন্দোলন আন্দোলন আন্দোলনের মতো চলার পরেও আলোচনার টেবিলে তিন চার দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ হবে এবং মেয়র সাহেব নিজে সহমত পোষণ করেছেন যে ইন্ডিয়ান গাড়ি যাওয়া উচিত এবং ইন্ডিয়ান গাড়িকে যেভাবে ব্যবসা মার খাচ্ছে তারা তাদের রুজি রুটির যে ব্যাপারটা সেই রুজি রুটির ব্যাপারটা দেখা হবে এবং সহানুভূতির সঙ্গে দেখা হবে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন মুখ্যমন্ত্রী আমাদের ওনার সঙ্গে কথা বলবেন উনি জেলা প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলেছেন আমাদের জেলা সভানেত্রী মহবাগোপ এই বিষয়ে খোঁজখবর করছেন এবং আলোচনা হয়েছে ওনার সঙ্গেও মেয়র সাহেবের সঙ্গেও উনি ডিটেলস আমাদেরকে বললেন এবং সবিস্তারে আলোচনা হয়েছে আমরা কয়েকদিনের জন্য যারা আমাদের ট্রাকের যারা আছে আমরা কয়েকদিনের জন্য অনুরোধ করলাম যে কয়েকদিনের জন্য আপনারা এটা সরিয়ে নিন অবরোধটা সরিয়ে নিন অনশন মঞ্চটা অনশন মঞ্চের মতো চলুক আপনাদের দাবি নিয়ে ভুটানের গাড়ি চলবে ভুটানের গাড়ি আপাতত চলবে যতক্ষণ আলোচনা না হবে এবং আলোচনায় একটা সূত্র মালিক পক্ষ থেকে উঠে এসছে যে চ্যাংরাবান্ধাই যেভাবে চলছে চ্যাংরাবান্ধার সূত্র ধরেই যাতে চলে সেটা আমরা মেয়র সাহেবকে অনুরোধ করেছি কিন্তু বারবার এরকম আন্দোলন পথে কেন নামতে হচ্ছে এই ঘটনা তো হচ্ছে এই কারণেই তো হচ্ছে যে ভুটান গাড়িকে ভুটান গাড়িকে প্রাধান্য দেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে এবং আমাদের গাড়ির কোনো ডিমান্ড আস্তে আস্তে চলে যাচ্ছে বাংলাদেশে কোনো কূটনৈতিক চাপ হতে পারে এটা আমরা তো এতটা বড় জায়গায় আমরা নেই আমরা খুব ছোট ব্যবসায়ী এবং ছোট সংগঠনের আমরা দেখভাল করি আমরা শুধু এটুকু জানি যে লোকাল যারা ওখানে প্রায় তিরিশ না ওদের ওদের বিষয়টা আমি হ্যাঁ শুনেছি আমি বিধায়ক ছিলাম দশ বছর আমি জানি এবং দু হাজার এগারো সালে এখানে বহির বাণিজ্য পথ খোলার আমার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই থেকে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার তারপর ওদের ওখানে ইমিগ্রেশন ব্যবস্থা ভিকে সিং জেনারেল এসেছিলেন আমি বাইপাস নিয়ে আমি এসেছিলাম ফেরাদা ছিলেন মুখ্যমন্ত্রী অনেক ইনিশিয়েটিভ ছিল যে এই জায়গায় বহির বাণিজ্য পথ চালু হলে ফুলবাড়ির গুরুত্ব অনেক বাড়বে স্থলবন্দর মতো হবে এবং এখানে লোকাল এমপ্লয়মেন্ট অনেক কিছু হবে এখন যেটা হয়েছে প্রথম দিকে আমাদের ইন্ডিয়ার গাড়িগুলো যেত পরবর্তীকালে ভুটান আঠারো সাল থেকে চলতে শুরু করে ভুটানের গাড়ি এখন পরিস্থিতিটা এরকম হয়েছে দু দেশের একটা সম্পর্কের বিষয় তারপর ভুটানের মালগুলো একটা ওভারলোডিংয়ের অভিযোগ ছিল পরবর্তীকালে সেটা রেস্ট্রিক্টেড করা হয়েছে তো মালের কোয়ালিটি বলছে একটা হার্ডার দেন ইন্ডিয়ান এটা এদের বক্তব্য তো ইন্ডিয়ার মালগুলো ওখানে কম্পিটিশানে পারছে না কিন্তু একটা তো মেকানিজম করতে হবে সুবিধা করেছে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলে ট্যাক্স ওরা দিচ্ছে কিন্তু ওদের পাথরগুলোর মধ্যে ভুটান গভর্নমেন্টের কোনো ট্যাক্স নেই ওদের ওখানে সব ট্যাক্স ফ্রি সিস্টেম চলে তো ওদের গাড়ি দুশো গাড়ির ডিমান্ড দুশো গাড়ি ভুটানে চলে গেলে ইন্ডিয়ার মালগুলো পড়ে থাকছে এবং সেই মাল বিক্রি হচ্ছে না এবং এতগুলো ট্রান্সপোর্টার তারা গাড়ি কিনেছে তাদের এমপ্লয়মেন্ট আছে তাদের ঘর সংসার আছে তো আমি ডিএম ম্যাডামকে বলেছি জেলা সভানেত্রীর সাথেও কথা হলো পুলিশ প্রশাসনের সাথেও কথা হলো এদেরকেও ডেকে কথা বললাম এদের বললাম যে কাল পরশুর মধ্যে ডিএম ম্যাডাম একটা ডেট দিলে সেখানে কথা বলুক আমি পরিবহন সচিব সৌমিত্র মোহনের সাথেও কথা বলছি যে সব জায়গাতেই বলবো যে ভুটানে গাড়ি যাচ্ছে যা কিন্তু ইকুয়াল নাম্বার অফ ভেহিকেলস ফ্লাইং ফ্রম ফুলবাড়ি টু বাংলাদেশ সেটা আমাদের রাজ্যের এটাকে একটা পারে রাখতে হবে আমাদের এখান দিয়ে মালিয়ারে নিশ্চয়ই আন্ত বাণিজ্য পথ রোড সেটার চুক্তি আছে বিআইবিএন ইন্ডিয়া নেপাল ভুটান বাংলাদেশ যে চুক্তি আছে সেটা আমি জানি এশিয়ান হাইওয়ে করার সময় এই রোডটা সিএম ম্যাডাম আমাকে যে উদ্বোধন করেছেন তো তার কানেকটিভিটি এই জায়গাগুলো তো সেটা জানি কিন্তু আমাদের এখানে বাংলার আমাদের দেশের এই ছেলেরা তো বাংলার এই ছেলেদের ইন্টারেস্টও অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট প্রোটেক্ট করুক ভুটানে গাড়ি ফিফটি পার্সেন্ট বাংলাদেশে আমাদের গাড়ি ফিফটি পার্সেন্ট যাক এটা আমি ওদেরকে বলেছি সেটা প্রশাসনিক লেভেলে বিভিন্ন টিটবিট ব্যাপারগুলো নিয়ে আলোচনা করু চ্যাংড়াবেলায় কিন্তু ওখানে ভুটানের গাড়িগুলো ডাম করে সীমান্তে ওখান থেকে ইন্ডিয়ার গাড়িতে চ্যাংড়া বাজার গাড়িগুলোতে ওই মাল তুলে নিয়ে ওখানে চলে যায় কিন্তু এখানে সেটা হচ্ছে না সেটা না হতে এতগুলো মানুষ বেকার হয়ে যাবে আমি ওদের রিকোয়েস্ট করছি যে তোমরা তিন দিন চার দিন কোনো গাড়িগুলোকে আটকিও না আইন হাতে নিও না তোমরা তোমাদের অবস্থান চলছে চলু কিন্তু গাড়িগুলোকে তোমরা যেতে চাও দাও ডিএম ম্যাডামকে বলেছে আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে উনি একটা মিটিং করব কিন্তু আমি সৌমিত্র মোহনের সাথে স্যারের সাথে কথা বলে নিচ্ছি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সাথে তারপর ওরা গভর্নমেন্ট লেভেলে আলাপ আলোচনা করে যদি একটা সহমতের ভিত্তিতে একটা সবারই সুবিধা হয় এরকম একটা ব্যবস্থা করতে পারে তাহলে খুব ভালো প্রথমবার একটা বিষয় এই ভারতের এই শুল্কপথ ব্যবহার নিয়ে কিন্তু নানান রকম নিয়ম জারি করেছে তো তারপর থেকে এই সমস্যাটা এটা আমি আরেকজন গভীরে যেতে হবে না আগে আমি বলতে পারছি আমি অত ডিটেলস জানি না আমি ডাইটেলসগুলো দেখিনি সেগুলো আমাদের অফিসাররা তাদেরকে রিকোয়েস্ট করছে তাও আরেকটা বিষয় কালকে বিধায়ক